পাড়ার কাকুর দোকানের dalpuri আমরা কিন্তু সবাই পছন্দ করি, কিন্তু দোকান থেকে কিনে না নিয়ে এসে বাড়িতেই কিন্তু ফুলকো ফুলকো dalpuri খুব সহজভাবে বানানো যায়। মাত্র তিরিশ মিনিট সময় থাকলেই dalpuri আলুর তরকারি দোকানের মতো একদম বানানো যাবে। তো চলো আজকে সেই recipe শেয়ার করব। প্রথমে ডালপুরিটা বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়েছি এক বাটি ময়দা, সামান্য লবণ আর দু চামচ সাদা তেল। একসাথে চেপে চেপে ময়ানটা দিয়ে নিচ্ছি। দেখো এরকম মুট করলে পড়ে যাবে, সেরকম পর্যায়ে ময়ান দেওয়াটা বন্ধ করে দিয়ে অল্প অল্প করে জল দিয়ে রুটি বা পরোটার জন্য যেরকম ডো মাখি সেরকম করে মেখে নিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এবার আবার রেসিপিটাতে ফেরত যাওয়া যাক। এবার আমি পুরটা বানিয়ে নেব। যে কোনো ডালপুরির সিক্রেট হচ্ছে ডালের পুরটা। দোকানে যে পদ্ধতিতে ডালের পুরটা বানাই আমিও তোমাদের সেই সেম পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তো চলো শুরু করে ফেলি। প্রথমে আমি মুসুর ডালটাকে চুটকি মেরে সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইয়ে সামান্য সাদা তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা কুচি, কালো জিরে, আদা কুচি, জোয়ান আর একটু হিং। ফোড়নটা ভালো মতো চড়বড় করে উঠলে আগের থেকে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো মতো হাই হিটে ঘাটাতে ঘাটাতে যখন ডালের পুরটা কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে তখনই বুঝবে ডালের পুরটা তোমাদের একদম রেডি। দেখেই তো নিলে কত সহজ ডালের পুরটা বানানো। ডালের পুরটা তোমরা এইভাবেই বানাবে, তাহলে দেখবে ডালপুরির স্বাদ একদম পাড়ার দোকানের কাকুর মতো হয়েছে, আমি কথা দিলাম। এরপরে আমি ময়দাটাকে আরেকবার মেখে নিয়ে লেচি কেটে নিচ্ছি। লেচিটা লুচির যেরকম আমরা লেচি কাটি তার থেকে একটু বড় সাইজে কাটবে। এবার একটা করে লেচি নিয়ে ভালো মতো গোল করে তার মধ্যে ডালের পুরটা ঢুকিয়ে দিয়ে মুখটা সিল করে দিচ্ছি। এটা তো তোমরা সবাই জানো, প্রত্যেকেই জানো, তাও আমি একবার দেখিয়ে দিলাম। আর পুরটা কিন্তু একটু অল্প পরিমাণেই দেবে, মানে একদম অল্প না, একদম অল্প দিলে কিন্তু আবার ডালপুরিটা খেতে ভালো লাগবে না। যতটা তুমি ময়দার ডো নেবে, মানে লেচি নেবে, তার হাফ পুরটা দেবে, তাহলেই দেখবে ময়দাটা খুব সুন্দরভাবে বেলা যাবে, ফেটে যাবে না। আর যখন তেলে দেবে তখন সুন্দর করে ফুলে উঠবে। এবার সামান্য তেলের সাহায্যে আমি বেলে নিচ্ছি। এই পর্যায়ে আমি বলে রাখি, কোনো রকম আটা ময়দার সাহায্যে কিন্তু ডালপুরিটা একদম বেলবে না, সাদা তেলের সাহায্যেই কিন্তু বেলে নেবে। দেখো আমার বেলা হয়ে গেছে। এবার ছাঁকা তেলে ভেজে নিলেই আমাদের dalpuri কিন্তু একদম রেডি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডালপুরিটা কত সুন্দর ফুলছে। তো তোমরাও এই প্রত্যেকটা টিপস এবং ট্রিক্স ফলো করবে আর এরকমভাবেই ফুলকো ফুলকো dalpuri বাড়ির সকলকে করে খাওয়াবে। তো চলো এবার ডালপুরির সাথে যে সিম্পল আলুর তরকারিটা তৈরি করে সেটা তোমাদের দেখিয়ে দিই। প্রথমে কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়েছি। দিয়েছি আদা রসুন থেতো করে রাখা। এবার ভালো মতো ভাজা ভাজা করেছি, লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে আর একটু ভালো মতো ভাজা ভাজা করে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর নামানোর আগে যে কোনো কোম্পানির একটু মিট মশলা অথবা গরম মশলা দিয়ে নামায় নিলেই কিন্তু একদম আলুর তরকারি রেডি হয়ে যাবে। এই আলুর তরকারিটা কিন্তু ডালপুরির সাথেই সার্ভ করে।
তো তোমরা এই পদ্ধতিতে আলুর তরকারিটা বানিয়ে খেও আর dalpuriটাও এরকমভাবে বানিও, তো দেখবে পাড়ার দোকানের মতো dalpuri তোমার বাড়িতেও হয়ে যাবে। আর খেতে স্বাদ জাস্ট চুমু ছিল, মানে বাড়ির সকলকে যখন তোমরা খাওয়াবে না তখন তারাই তোমাকে এই সার্টিফিকেটটা দিয়ে দেবে। তো dalpuriগুলো আমি এবার সার্ভ করে দিচ্ছি, দোকানের মতোই সার্ভ করার চেষ্টা করলাম। এবার ছিঁড়ে দেখিয়ে দিলাম তোমাদের যে কতটা ফুলকো ফুলকো হয়েছে। আলুর তরকারি কাঁচা পেঁয়াজের সাথে জাস্ট চুমু ছিল। আজকের recipe এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। বাই।